বৃশ্চিক রাশি, নিজেই নিজের বন্ধু হতে হবে। যদি তুমি নিজের নিজেরই বন্ধু হও তবে তুমি অনেক দূর যেতে পারবে। তুমি যদি ভাবো তুমি নিজে নিজের শত্রু, কারণ গোটা ব্রহ্মাণ্ডের প্রত্যেকটা মানুষ তোমার শত্রু। সুতরাং নিজে নিজের সাপোর্ট পয়েন্ট হও, নিজেকে বন্ধু করে তোলো, তবেই তুমি জয়লাভ করবে। তুমি যদি ভাবো যে ও আমাকে ভালোবাসা দেবে, ও বন্ধুত্ব দেবে, ও বিশ্বাস দেবে, ওইসব তোমার ভাবনার ভুল ধারণা। কেউ তোমাকে কিচ্ছু দেবে না, নিজেকেই সব কিছু অর্জন করতে হবে, বুঝতে পারলে? সুতরাং তুমি যদি নিজের সত্তা হারিয়ে ফেলো, হয়ে গেল তোমার ফুটুরুডুম। আচ্ছা, আমার 30 বছর বয়স, আমি বুঝতে পারছি নিজে নিজেরই সেরা, নিজেকে নিজের কাছে সেরা করে তোলো। মানে অন্য কোনো ব্যক্তি, ইভেন মা বাবা, কেউ তোমাকে কোনোদিন সাপোর্ট করবে না। আমাকে কোনোদিন সাপোর্ট করে না আমার মা বাবা, জানো তুমি? কোনোদিন সাপোর্ট করে না। 30 বছর বয়স হয়ে গেল, বিশ্বাস পর্যন্ত নেই।
5টার সময় ডাক্তার আসবে। 5টা।